আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে বউ জামাই মেলায়। আপনাদেরকে বউ জামাই মেলায় ঘুরে ঘুরে দেখাবো যে আসলে কি কি জিনিস আছে এই বউ মেলায়। তাই আপনারা আমার সাথে থাকবেন এবং আমার শাহিন অফিসিয়াল ব্লগ যে পেজটা আছে আপনারা ফলো করে দিবেন এবং সাথেই থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বউ জামাই মেলায় আসলে কি কি আছে। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমি আছি lalmonirhat জেলার আর যে বড় বাড়ি যে বাজার আছে, এই বাজারে কিন্তু আছে জামাই বউ মেলা আছে। এই জামাই বউ মেলায় আছে, সেখানে হচ্ছে হলো মাছের বাজারে আছে আমি এখন বর্তমান অবস্থান আমার। এখানে কিন্তু বউ জামাই মেলায় মাছের অনুষ্ঠিত হচ্ছে আর কি। বউ জামাই মেলায় হচ্ছে মাছ অনুষ্ঠিত হচ্ছে। আসসালামু আলাইকুম ছোট ভাই, কি অবস্থা? মহাজন ভাই কি অবস্থা? বেচা বিক্রির অবস্থা কিরকম? ভালো না? মিডিয়াম। আচ্ছা, একটা কথা হলো জানার উদ্দেশ্য, এই যে বউ জামাই মেলা যে দিছে, লেখাটা যে দিছে বউ জামাই মেলা, আসলে এটার উদ্দেশ্যটা কি? যাই হোক, আমি আসলে lalmonirhat জেলার বড়বাড়ি কলেজ মাঠে আছি। এই যে এখানে মাছের বাজার, এখানে মাছ অনেক বড় বড় মাছ আছে, আপনারা আসতে পারেন এবং মেলায় ঘুরে যেতে পারেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আসলে এখানে হলো পিঠার উৎসব, মাছের উৎসব, অনেক ধরনের মাছ বিক্রি হয় এখানে। এটারই হচ্ছে হলো
95 95, হ্যাঁ 895 95, এ ধারা দাম আছে 900 5 600, 7 কেজি 600,
5 কেজির দাম, 5 কেজির দাম
900 টাকা ধারা। 805 5 5 5 15 15 15, হ্যাঁ 815 বলে 15 বলে 15 বলে 25 বলে 25 বলে 25 বলে 25,
875 75 875 দাম করো, 885 85 85, এই 905 905 5 5।
ভাই, এটি 10 দাও। আমার না মাছের কোনো কম নাই, মাছের কোনো কম নাই। এই 10 ও ছাড়ি দাও, এই 10 ও ছাড়ি দাও। 905, 10 টাকা নাও।
জামাই বউ মেলার এইখানে হচ্ছে হলো মৎস্য আড়ত। এখানেই থেকেই কিন্তু মৎস্য পিঠা উৎসব আর সবকিছু কিন্তু পাওয়া যায় এখানে।
হাজার বলে, হাজার বলে, হাজার বলে, হাজার বলে, হাজার বলে, হাজার। এ রুই হাজার বলে, হাজার বলে, হাজার বলে, হাজার বলে, হাজার বলে, হাজার বলে, হাজার। এ রুই হাজার পাঁচ, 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 একটা 1 কেজি। এ হাজার পাঁচ। এ বড় রে! এ কত? কত রে?
855।